আসসালামু আলাইকুম। আমার ছোট্ট একজন রোগী, আমার এলাকারই খলিফারহাটের। তো ও আসছে মূলত স্কিনের এই সমস্যা নিয়ে। ওর ফেজে এই যে দেখেন কি অবস্থা। বাবু, তোমার এটা কয়দিন হয়েছে?
তিন দিন।
তিন দিন। ব্যথা করে?
হ।
হ্যাঁ, বেশি ব্যথা করে?
হ। না।
জ্বর আসছে এর মধ্যে?
হ।
কবে আসছে জ্বর? জ্বর আসছে কবে?
জ্বর এই যে ওর লগ লাগিয়েছি।
এটা হওয়ার সাথে সাথেই হয়েছে?
হয়।
ওতে ব্যথা করে না জ্বালা পোড়া করে?
যদি ফিটকুটি পান টান লাগে তাহলে পোড়ায়।
ও, কিছু পানি লাগাইলে তাহলে পোড়ায়, আর এমনি ব্যথা করে।
হ্যাঁ।
তিন দিন ধরে তুমি কোনো ঔষধ খাইছো?
খাইছি।
কি ঔষধ খাইছো বলতে পারবা?
আর আব্বু করতে আমি করতে না।
তোমার আব্বু বলতে পারে। কয়দিন ধরে ঔষধ খাইছো?
তিন দিন।
তিন দিন ধরে ঔষধ খাইছো। ও, তাই এই অবস্থায় আসছো কেন? আর আগে আসো না কেন? হুম, আর আগে আসলে তো তাড়াতাড়ি সুস্থ হবে। এটা মূলত ইমপেটিগো বলে রোগটা। তো ঔষধ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই কমে যাবে আশা করি। তো কারো যদি এরকম সমস্যা হয় অবশ্যই একজন এমবিবিএস ডাক্তার দেখাইয়া তারপর ঔষধ খাওয়াবেন, চিকিৎসা সঠিক চিকিৎসা নেবেন, ভালো হয়ে যাবে। না হয় এরকম কষ্ট পাবে বাবুরা। ধন্যবাদ সবাইকে।